আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে কাজটা দেখাইতেছি সেটাকে বলা হয় আপনার হুক লাগানো, অর্থাৎ মেলায় যে আমরা যে দোকানদারি করি সেটা আপনারা জানেন যেটা অস্থায়ী হয়, অর্থাৎ এখানে 30 দিনের মতো আমরা থাকি। অনেক ক্ষেত্র বিশেষ 2 4 5 10 দিন বাড়তি কমতি হয়, অর্থাৎ কোনো সময় 37 দিন 40 দিন, কোনো সময় আবার 25 দিনেও শেষ হয়, বলা যায় না। তবে রেগুলার হিসাবে এক মাস ধরা হয়, আমরা এখানে এক মাস থাকবো। তো দোকানের ডিসপ্লের ক্ষেত্রে এই ধরনের হুকগুলো লাগানো হয়। প্রথমে আপনার জিনেরি বা লোহা বা পেরেক বলা হয়, সেটা দিয়ে আসলে এখানে একটা গর্তের মতো করা হয়। পরে আপনার এটাকে একটা হুক নিয়ে অর্থাৎ সেই হুকটাকে এখানে লাগানো হয়। এটার উপরে আমরা মালামাল ঝুলিয়ে রাখবো আপনার বিভিন্ন টাইপের হাঁড়ি, শিকা, ল্যাম্প, ল্যাম্প লাইট, ফুল ইত্যাদি। তো সেজন্য ডিসপ্লের ক্ষেত্রে এইগুলো আসলে খুব জরুরি দরকার। যদি এটা একটা পরিশ্রমের কাজ, এটা যেদিন আপনার মালামাল নিয়ে যায় সেদিন লাগায়, এবার যেদিন আমরা বিদায় হয়ে আসি তখন আবার এটা খুলে নিয়ে আসতে হয়। আর মেলার শুরুর দিন এবং শেষের দিন এই দুই দিনই বেশি কষ্ট, বাদ বাকি দিনগুলো মোটামুটি শান্তি বলা চলে। তো এটা যেহেতু আমরা নতুন দোকানে আসছি, যার কারণে এখনও দেখতেছেন যে নতুন সব কিছু সাজাতে হবে। তো আমাদের সাথেই থাকুন, সব কিছুই দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।